আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান এভাবে বদলে যায় জীবন। ইসলাম আল্লাহ পাকের মনোনীত শ্রেষ্ঠ ধর্ম এবং শান্তির ধর্ম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান এভাবে বদলে যায় জীবন। আমরা সকলে জানি আল্লাহ পাকের মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, আর শান্তি হচ্ছে ইসলামের মধ্যে। অন্ধকার থেকে মানুষ আলোর পথে এগিয়ে আসে, ইসলামকে গ্রহণ করেন। এমন অসংখ্য ব্যক্তির ঘটনা আলহামদুলিল্লাহ, পরিবর্তন হওয়ার ঘটনা, কুফর থেকে ঈমানকে গ্রহণ করার ঘটনা আলহামদুলিল্লাহ এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের শোনার সৌভাগ্য হচ্ছে। আজকেও আমরা পরিবর্তন হওয়া ব্যক্তির ঘটনা আমরা শ্রবণ করব। তোমাদের এই চ্যানেলের দর্শক শ্রোতা, শুরুতেই আমরা আমাদের প্রিয় নবী রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কে জানব। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, যে ব্যক্তি প্রতিদিন সকাল এবং সন্ধ্যা তিন তিনবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির ওই দিন এবং ওই রাতের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। দুরূদ শরীফ অবশ্যই পাঠ করব। দুরূদ শরীফ বড়ই বরকতময় একটি আমল, যার মাধ্যমে মহান রব্বুল আলামিন বান্দার গুনাহগুলোকে ক্ষমা করিয়ে থাকেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনব এমন একজন সাহাবী রসুল যিনি ইসলাম গ্রহণ করার পূর্বে মদিনায়ে তৈয়বাতে অন্য ধর্মের বড়ই একজন জ্ঞানী ব্যক্তি এবং পণ্ডিত ছিলেন, অনেক জ্ঞানের অধিকারী ছিলেন। কিভাবে তিনি ইসলাম গ্রহণ করলেন, এই বিষয়গুলো আমরা আজকের প্রোগ্রামে আমরা শ্রবণ করব এবং ইসলাম গ্রহণ করার পিছনে কোন বিষয়গুলো ওনাকে আকৃষ্ট করেছে, কোন জিনিসটি ওনাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছে, বিষয় আমরা আজকের প্রোগ্রামে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল শ্রবণ করব, মনোযোগ সহকারে শুনব ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। শোনার পরে আমরা আমল করার চেষ্টা করব। প্রিয় ইসলামী ভাইয়েরা, যে সাহাবী রসুলের ঘটনা আমরা শ্রবণ করব তিনি হচ্ছেন হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এট ফার্স্ট প্রথম নাম্বার আমরা জানব তিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিভাবে আকৃষ্ট হলেন। প্রথমে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আকৃষ্ট হলেন, অতঃপর তিনি ঈমান আনার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। হাদিসের কিতাব তিরমিজির মধ্যে এবং ইবনুল ইবনে মাজাহ শরীফের মধ্যে, দারিমির মধ্যে এবং অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে এইভাবে আসে, আমাদের প্রিয় নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় মোকাররমা থেকে মদিনায় তৈয়বাতে যখন তশরিফ নিয়ে আসলেন, হিজরত করলেন। তো হিজরত যখন করলেন, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন মদিনায় তৈয়বার মধ্যে আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য, এক নজর জিয়ারত করার জন্য মদিনার অসংখ্য জায়গা থেকে দলে দলে মানুষের আগমন হতে লাগলো। এই ঘটনা, এই বিষয়টি যখন হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানতে পারলেন, তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এক নজর দর্শন করার জন্য, দেখার জন্য তিনিও হাঁটা শুরু করলেন। এক রেওয়ায়তের মধ্যে রয়েছে যে তিনি দৌড়িয়ে দৌড়িয়ে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করার জন্য লোকদের সাথে সাথে তিনি চলে গেলেন। অতঃপর তিনি বলেন যে আমি রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকিয়ে যখন আমি দেখলাম, রহমাতুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখার সাথে সাথে তিনি বললেন যে এইটা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। আল্লাহু আকবার। হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু অতঃপর তিনি বলেন যে আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে সর্বপ্রথম যে কথাগুলো আমি শ্রবণ করলাম, আমি শুনলাম, তা হচ্ছে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে বলতে লাগলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কার জিন্দিগিতে মানুষদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন, মানুষদেরকে সত্যের দিকে আহ্বান করেছেন। মদিনায়ে তৈয়বাতে মাত্র হিজরত করলেন, মদিনাতে শুভ আগমন করলেন। তা আগমন করেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে উত্তম উপদেশ দিতে লাগলেন। তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে কথাগুলো তিনি শুনলেন তা হচ্ছে সর্বপ্রথম তিনি বলেন যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হে লোক সকল, তোমরা পরস্পর সালামের বিনিময় করো। নাম্বার দুই, অনাহারী যারা তাদেরকে আহার করা। নাম্বার তিন, রাতের বেলা মানুষ যখন ঘুমিয়ে যায় তখন সালাত আদায় করো, নামাজ আদায় করো, তাহলে তোমরা নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করবে।
প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই প্রথম দেখা, প্রথম নুরানি রসুলের জবান থেকে নেকির দাওয়াত, এই বার্তা শুনেই হযরত আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনি আকৃষ্ট হয়ে গেলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত এবং ভালোবাসা সৃষ্টি হয়ে গেল। যখন মহাব্বত ভালোবাসা সৃষ্টি হয়ে গেল, এবার আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্তরে ইসলামের মহাব্বত, ইসলামের ভালোবাসা আসতে শুরু করলো এবং মুসলমান হওয়ার জন্য হযরতে আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রস্তুতি গ্রহণ করছেন, তিনি এখন মুসলমান হবেন। তো দর্শক শ্রোতা, এখন ওই ঘটনার দিকে আপনাদেরকে ইনশাআল্লাহ নিয়ে যাব। সাহাবী রসুল হযরতে আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিভাবে কখন তিনি মুসলমান হলেন, এই বিষয়টি জানার পূর্বে দর্শক আমরা চাচ্ছি এই বিষয়ে কিছু আমরা জানব যে অ্যাট ফার্স্ট সর্বপ্রথম আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে যে নেকির দাওয়াত শ্রবণ করলেন, যে উত্তম বাণী শ্রবণ করলেন, তা প্রথম নাম্বার ছিল সালাম। সালামের প্রসার ঘটানো, এটা ছিল ফার্স্ট প্রথম নাম্বার যেই কাজ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উপহার দান করলেন। আল্লাহ পাকের একটি বরকতময় নাম সালাম মানে শান্তি। আমরা যদি আমাদের মাঝে শান্তি প্রতিষ্ঠিত আমরা করতে চাই, আমাদের ঘরের মধ্যে, আমাদের প্রতিবেশীর মধ্যে, আমাদের এলাকার মধ্যে, আমাদের দেশের মধ্যে একটি কাজ যদি আমরা বাস্তবায়ন করতে পারি, ইসলামের উত্তম একটি কাজ, সেটা হচ্ছে সালাম। সালামের মাধ্যমে শান্তি, শান্তি যেখানে আসবে অশান্তি সেখান থেকে দূর হয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যেই কিন্তু শান্তি। হয়তো আমরা অনেকে ভুলে গিয়েছি, আমরা অন্যান্য পদ্ধতিকে অ্যাপ্লাই করার চেষ্টা করছি, না না, এর মধ্যে কখনো শান্তি পাওয়া যাবে না। আপনি অ্যাপ্লাই করুন, চেষ্টা করুন, প্র্যাকটিস করুন, সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শকে আপনি বাস্তবায়ন করুন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবা ইকরাম যখন কোনো পেরেশানি নিয়ে আসতেন, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো না কোনো আমল তাদেরকে বাতিয়ে দিতেন। এক সাহাবী রসুল নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের দারিদ্রতার যখন অভিযোগ করলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী রসুলকে যে আমল বাতিয়ে দিলেন তা হলো, যখন তুমি ঘরে প্রবেশ করবে সর্বপ্রথম তুমি সালাম করবে, অতঃপর সূরা ইখলাস শরীফ তিনবার পাঠ করবে, সালাম করবে ঘরের বাসিন্দাদেরকে সূরা ইখলাস তিনবার পাঠ করবে। ওই সাহাবী রসুল তিনি যখন এই আমল করা শুরু করলেন, কিছুদিন আমল করার পরে আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে এমন বারাকাত নাজিল করলেন, এমন বারাকাত প্রদান করলেন, অল্প দিনের মধ্যে ওনার সমস্ত আর্থিক সংকট দূর হয়ে তিনি মানুষের খেদমত করা শুরু করলেন, আত্মীয় স্বজনের খেদমত করা শুরু করলেন। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যে বারাকাত, যখন কোনো ব্যক্তি সালাম করে, সালামের মাধ্যমে সে আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্য লাভ করে। নৈকট্যটা অর্জন করার একটা মাধ্যম হচ্ছে সালাম। আমরা আমাদের বড়দেরকে আমরা সালাম করব, ছোটদেরকে আমরা সালাম করব। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতকে আমরা বাস্তবায়ন করব। দ্বিতীয় নাম্বার, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, অনাহারে যারা তাদেরকে আহার করা, ক্ষুধার্তদেরকে খাবার খাওয়ানো, এটা অনেক বড় একটি আমল। যারা ক্ষুধার্ত ব্যক্তি রয়েছে তাদেরকে আমরা সহযোগিতা করি, তাদেরকে আমরা একটু হেল্প করি। এর মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি করা যায়। কাল কিয়ামতের ময়দানে এমনও আলোচনা এসেছে হাদিসে পাকের মধ্যে, আল্লাহ তাআলা কিছু ব্যক্তিকে উদ্দেশ্য করে বলবো, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে কেন তোমরা আহার দাও নাই? তো এর আলোচনা আসছে যে দুনিয়াতে ওই ক্ষুধার্ত ব্যক্তিদেরকে আহার করানোর প্রয়োজন ছিল, আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে। আর সামর্থ্য থাকার পরও যদি আমরা ক্ষুধার্তদেরকে যদি আমরা খানা খাওয়ানোতে যদি আমরা ব্যর্থ হয়ে যাই, কাল কঠিন হাসরের ময়দানে আমাদেরকে হিসাব দিতে হবে। তো মানুষদেরকে আহার করানো, এটা মানুষ অনেক খুশি হয়, এর মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। আমাদের আত্মীয়দের মধ্যে যারা দরিদ্র রয়েছে, যারা প্রতিবেশীদের মধ্যে যারা দরিদ্র রয়েছে, আমরা তাদের খেয়াল রাখবো, তাদেরকে আহার করানোর জন্য চেষ্টা করব। যারা ইয়েতিম রয়েছে, যারা মিসকিন রয়েছে, বিভিন্ন রাস্তার মধ্যে বিভিন্ন স্থানে অনেক মানুষ অনাহারে সময় অতিবাহিত করেন ক্ষুধার্ত অবস্থায়, তাদেরকে আমরা সহযোগিতা করব। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর অসংখ্য দিনই ডিপার্ট বিভাগের মধ্যে একটি হচ্ছে F G R F Faizan global relief foundation এর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ বিভিন্ন সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা আর ওই সকল বান্দাদেরকে যারা অসহায়, যারা তাদেরকে খাবার বিতরণ, তাদেরকে পোশাক থেকে শুরু করে বিভিন্ন ধরনের সামগ্রী তাদেরকে প্রদান করা হয়। তো দাওয়াতে ইসলামীর সঙ্গ যদি আমরা দিতে পারি, তো তাহলে ইনশাআল্লাহ অসহায় ব্যক্তিদের পাশেও আমরা দণ্ডায়মান হতে পারবো, তাদেরকে আমরা হেল্প করতে পারবো। তিন নম্বর হচ্ছে যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন সবাই ঘুমিয়ে যাবে তখন তোমরা দাঁড়িয়ে যাও, কিয়াম করো, সালাত আদায় করো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। সাহাবায়ে কেরামের আমলের মধ্যে ছিল বুজুর্গানে দিন, আউলিয়া কামিলিন, আল্লাহ তাবারক ওয়া তাআলার নেক বান্দা যারা, তারা রাত্রে উঠে নামাজ আদায় করতেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও রাতে উঠে নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ আমাদেরকে আদায় করার তৌফিক দান করে। কত সুন্দর আমল হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রদান করলেন, অতঃপর সুসংবাদ প্রদান করলেন যে নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করবে। এই তিনটি আমল সাহাবা ইকরামের মাঝে ছিল, বুজুর্গানে দিনের মাঝে ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও এই আমলগুলোকে গ্রহণ করার এবং আমল করার তৌফিক দিক। দর্শক, আমরা শ্রবণ করব আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম গ্রহণ করলেন রিসালাতের দরবারে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে তাশরিফ আনলেন এবং কোন ঘটনাকে কেন্দ্র করে প্রথমত হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রথম দেখেই আল্লাহর হাবিবের প্রতি মহব্বত চলে আসলো। অতঃপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার আসলেন, এসে কিভাবে ঈমান গ্রহণ করলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন আগমন করলেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলেন, আসার পরে তিনি বলতে লাগলেন, আমার কয়েকটি প্রশ্ন রয়েছে, যদি আপনি সেই প্রশ্নের উত্তর যদি আপনি প্রদান করতে পারেন তাহলে আমি ঈমান আনয়ন করব, কেন নবী ব্যতীত কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। আব্দুল্লাহ ইবনে সালাম তিনি এক মতান্তরে পাওয়া যায় তাওরাতের তিনি অনেক বড় আলিম ছিলেন, ইহুদি ধর্মের তিনি অনেক বড় একজন পণ্ডিত ছিলেন। তা তিনি ওটা জানতেন যারা নবী হয়ে থাকে তো অবশ্যই তারা এ ধরনের প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি প্রশ্ন করলেন। আর প্রশ্নগুলো ছিল এমন, নাম্বার এক, কিয়ামতের সর্বপ্রথম আলামত কি? কিয়ামত সংগঠিত হবে এর ফার্স্ট আলামত কি? নাম্বার দুই, জান্নাতবাসীগণ সর্বপ্রথম কোন খাদ্য আহার করবে? নাম্বার তিন, কিসের কারণে সন্তান আকৃতিতে কখনো পিতার অনুরূপ হয়, আবার কিসের কারণে সন্তান আকৃতিতে মায়ের অনুরূপ হয়? এভাবে তিনটি প্রশ্ন করলেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, শুধু তো নবী নয়, তিনি তো প্রশ্ন করলেন, নবী যদি হয়ে থাকে তাহলে আপনি উত্তর অবশ্যই উত্তর দিতে পারবেন, কেন নবী ব্যতীত কেউ এর প্রশ্নের উত্তর দিতে পারবে না। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন তিনি তো শুধু নবী নয়, তিনি নবীদেরও নবী যিনি রয়েছেন, সমস্ত নবী রসুলদের সর্দার, আর তিনি কেনই বা উত্তর দিতে পারবেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুবই চমৎকারভাবে, খুবই সুন্দরভাবে তিনটি প্রশ্নের উত্তর যখন প্রদান করলেন, তখন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর দেরি করেন নাই, তিনি সাথে সাথে উচ্চ আওয়াজে তিনি এভাবে সাক্ষ্য দিচ্ছে, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আর আপনি হচ্ছেন আল্লাহর প্রেরিত রসুল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অতঃপর আব্দুল ইবনে সালাম তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহুদিরা এমন এক জাতি যারা অপবাদ রটনায় অত্যন্ত পটু, তারা মানুষ সম্পর্কে বেশি অপবাদ রটায়। কাজে আমার ইসলাম গ্রহণ সম্পর্কে তারা জ্ঞাত হওয়ার আগে আপনি তাদেরকে আমার সম্পর্কে একটু জিজ্ঞাসা করুন। তারপর ইহুদিরা এলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে আবদুল্লাহ ইবনু সালাম কেমন ব্যক্তি, লোক হিসাবে কেমন? তারা বলল, তিনি আমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি এবং সর্বোত্তম ব্যক্তির ছেলে। তখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা, আবদুল্লাহ ইবনে সালাম যদি ইসলাম গ্রহণ করে তবে কেমন ব্যক্তি হবে? তারা বলল, আল্লাহ তাকে এ থেকে রক্ষা করুক, নাউযুবিল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে আবদুল্লাহ ইবনে সালাম যদি ইসলাম গ্রহণ করে নেয়, তখন তারা বলল তাকে এ থেকে রক্ষা করুন। আল্লাহু আকবার। তিনি পুনরায় এ কথা বললেন, তারাও সেই একই জবাব দিল। এমন সময় আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভিতর থেকে বাহিরে তাশরিফ আনলেন এবং বলতে লাগলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয় আল্লাহ পাকের সত্য রসুল। এই বাক্য উচ্চারণ করার সাথে সাথে যারা ইহুদি ধর্মের যারা লোক ছিল তারা অবাক হয়ে গেল যে আব্দুল্লাহ ইবনে সালামের মতো একজন শ্রেষ্ঠ ব্যক্তিত্ব তিনি ঈমান গ্রহণ করেছেন। এতক্ষণ যদিও বা উত্তম ছিল, তার প্রশংসা ছিল, কিন্তু এখন তারা অপবাদ দেওয়া শুরু করতে লাগলো। তারা বলতে লাগলো, আমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি এবং তুমি হচ্ছে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তির ছেলে। তারপর তারা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলাকে হেয় প্রতিপন্ন করতে লাগলো, বিদায় নিয়ে চলে গেল। তখন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আল্লাহ রসুল, তাদের ব্যাপারে আমি এটাই আশঙ্কা করছিলাম যে তারা এ ধরনের বলবে, আমি যখন ঈমান গ্রহণ করব, আমি যখন ইসলামের মধ্যে প্রবেশ করব, তখন তারা আমার সম্পর্কে এ ধরনের মন্তব্য করবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম ওই মহান ব্যক্তি যিনি মুসলমান হওয়ার পূর্বে ও আপনার তাওরাতের অনেক বড় একজন তিনি পণ্ডিত ছিলেন, অনেক বড় একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। প্রকৃত জ্ঞানী তো সেই যে ইসলামকে বুঝে নেয়, প্রকৃত জ্ঞানী তো সে যে রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেয়, প্রকৃত জ্ঞানী তো সে যে ইসলামের আলো যার মধ্যে প্রবেশ করে সেই তো প্রকৃত জ্ঞানী। যদি যে আল্লাহর হাবিবকে যে বয়কট করবে, ইসলামকে যে বয়কট করবে, কোরআনকে যে বয়কট করবে, সে কখনো জ্ঞানী হতে পারে না, সে কখনো শ্রেষ্ঠ হতে পারে না। শ্রেষ্ঠ হতে হলে শ্রেষ্ঠ ইসলামকে মানতে হবে, শ্রেষ্ঠ হতে হলে শ্রেষ্ঠ কোরআনকে মানতে হবে, শ্রেষ্ঠ হতে হলে শ্রেষ্ঠ নবী রহমাতুল্লিল আলামিনের গোলামি করতে হবে, তখন তারা শ্রেষ্ঠ হবে। সিদ্দিক আকবর শ্রেষ্ঠ হয়েছেন, ফারুক আজম হয়েছেন, ওসমান জুন নুরাইন হয়েছেন, মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আশারে মুবাশশারা থেকে শুরু করে সাহাবা একরাম মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়েছেন। এর কারণ হচ্ছে তারা ইসলামকে গ্রহণ করেছেন, তারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গোলামি সঠিকভাবে করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সাহাবী রসুলের ঘটনা শুনলাম। এভাবে বদলে যায় জীবন। মানুষ কুফর থেকে, শিরিককে বাদ দিয়ে, বেদায়াতকে বাদ দিয়ে আলোতে প্রবেশ করে, আল্লাহ এবং তার রসুলকে মেনে নেয়, তাদের জীবন সুন্দর হয়ে যায়। হাদিসে পাকের মধ্যে এসেছে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাণী হচ্ছে, ইসলাম মানুষের পূর্বের সমস্ত গুনাহগুলোকে মিটিয়ে দেয়। আলহামদুলিল্লাহ, সাহাবা একরাম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত যখন করেছেন, আপনার ইসলামে প্রবেশ করার পূর্বে অতঃপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জিয়ারত করে আকৃষ্ট হয়ে ইসলামের সঠিক বিষয়গুলোকে মেনে নিয়ে শ্রেষ্ঠ মানুষ হয়েছেন। প্রকৃতপক্ষে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে আল্লাহর নাফরমানি থেকে নিজেকে বিরত রাখে, যে খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখে, নাফরমানি থেকে বিরত রেখে যে কোরআন সুন্নাহ মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করতে পারে, সেই তো মানুষের মধ্যে শ্রেষ্ঠ। কোনো একজন ব্যক্তি যদি চায় যে আমি একজন শ্রেষ্ঠ মানুষ হতে চাই, সম্ভব। কিভাবে সম্ভব? তার মধ্যে ইলমে দ্বীনকে অর্জন করতে হবে। কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন যদি আমি আপনি করতে পারি, তাহলে অর্জন করে এরপর যদি আমরা আমলে জিন্দেগি আমরা গঠন করতে পারি, আমরা আমাদেরকে পরিবর্তন করতে পারি, আল্লাহ তার রসুলের পথে আমি আপনি চলতে পারি, তাহলে আমি আপনার মানুষের মধ্যে একজন শ্রেষ্ঠ মানুষ হিসাবে বিবেচিত হব। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর মাদানী মহল, মাদানী পরিবেশ এমন একটি পরিবেশ যেটা আমাদেরকে আল্লাহ রসুলের আদর্শ শিখায়, সাহাবা ইকরামের আদর্শ শিখায়, ইসলামের সঠিক বার্তাগুলো মানুষের মাঝে পৌঁছিয়ে দেয়, যার বদলতে অসংখ্য বেনামাজি তারা নামাজি হয়েছেন, অসংখ্য বদ আমলদার ব্যক্তি সঠিক আমলের মধ্যে এসেছেন, ইসলামের সঠিক আহকামগুলোকে মেনে নিয়েছেন। দাওয়াতে ইসলামীর এই পরিবেশকে আমরা গ্রহণ করার চেষ্টা করব, মাদানী মহলে আমরা সঙ্গ দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ করার মধ্যে একটি বিষয় আমার আপনার জন্য যেটা শিক্ষণীয়, আমার নবী রহমাতুল্লিল আলামিন, নবী শব্দের অর্থ হচ্ছে অদৃশ্যের সংবাদদাতা।
আপনার বার্তা বাহক চোদ্দশো শতাব্দীর মুজাদ্দিদ আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আশাহ ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেছেন, নবী শব্দের অর্থ হচ্ছে নবী হচ্ছে ওই মহান ব্যক্তি, ওই মহান সত্তা যিনি অদৃশ্যের কথাগুলো, অদৃশ্যের সংবাদ মানুষের কাছে পৌঁছিয়ে থাকেন, যা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে এক দুই নয় অসংখ্যবার ঘটেছে। যেমন যেই দিন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জাবাল আবু কুবাইস পাহাড়ে চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছেন ইয়ামানের বাদশার সামনে, সেই দিন ইয়ামানের বাদশাহ তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একই ধরনের প্রশ্ন করেছিলেন যে আপনি যদি নবী হয়ে থাকেন তাহলে আমি আমার ঘর থেকে যে নিয়ত করে আমি এখানে এসেছি আপনি বলতে পারবেন। আল্লাহু আকবার। অথবা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল, আপনার ঘরের মধ্যে একটা মাজুর, একটা কন্যা সন্তান রয়েছে যার হাত পা পঙ্গু অবস্থায়। এই সংবাদ যখন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রদত্ত ক্ষমতা বলে যখন বলে দিলেন, বলে দেওয়ার সাথে সাথে ওনার ঈমান আনার ব্যবস্থা হয়ে গেল। এরপর চন্দ্রকে দ্বিখণ্ডিত করলেন। আবু জাহিলের ঘটনাও আমরা জানি যে হাতের মুঠের মধ্যে পাথরকে নিয়ে সে একই ধরনের কথা বলল, আপনি যদি নবী হয়ে থাকেন তাহলে আমার হাতের মধ্যে কি আছে আপনাকে বলতে হবে, যেহেতু আপনি নবী দাবি করছেন। তা আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন কি বললেন? আমার নবী বলার আগে ওই পাথর স্বীকৃতি দিচ্ছে আমার নবী হচ্ছে আল্লাহ পাকের সত্য রসুল, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রেরিত রসুল। আর সেই তো আপনার বদবখ সেই আবু জাহেল, তার ঈমান আনা নসিব হয় নাই। এবং আবদুল্লাহ ইবনে সালাম রদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কেউ একই ধরনের প্রশ্ন করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উত্তর প্রদান করলেন, খুশি হয়ে ইসলাম গ্রহণ করলেন। তা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রসুল যারা, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা স্পেশাল তাদেরকে ক্ষমতা দান করেছেন, আমাদেরকে মানতে হবে। আবদুল্লাহ ইবনে সালাম রদি আল্লাহ তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন। কিতাবের মধ্যে পাওয়া যায় রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আশারে মুবাশশারা দশ জন জান্নাতি সুসংবাদ প্রাপ্ত সাহাবা একরামের পরে আপনার এগারোতম ওই সাহাবী যাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন কিতাবের মধ্যে পাওয়া যায়, আর তিনি হচ্ছেন হযরতে আবদুল্লাহ ইবনে সালাম রদি আল্লাহ তাআলা আনহু। আল্লাহু আকবার। সহিহ বুখারীতে আবদুল্লাহ ইবনে সালাম রদি আল্লাহ তাআলা আনহু একটি শ্রেষ্ঠ মর্তবা মর্যাদা, যার শানে কোরআনুল করিমের সূরা কাহাফের একটি আয়াতে মোবারকা নাজিল হয়েছে। সাহাবী রসুল হযরতে ইবনুল আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম ছাড়া ভূপৃষ্ঠে বিচরণকারী অর্থাৎ জীবিত কোনো লোকের উদ্দেশ্যে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একথা বলতে আমি শুনিনি, নিশ্চয় সে জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত। অতঃপর কোরআনুল করিমের সূরা কাহাফের একটি আয়াতে মোবারকা তিনি তেলাওয়াত করলেন, বললেন এই আয়াতে মোবারকা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে নাজিল হয়েছে। সহিহ বুখারী তিন হাজার পাঁচশো আঠাশ নম্বর এই হাদিসে মোবারকার মধ্যে যে হযরতে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বয়ং জবান থেকে আমি ওনার জান্নাতের সুসংবাদ, তিনি জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত, এই বিষয়টি আলহামদুলিল্লাহ আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনেছি। আমার রসুলের সাহাবী যারা তারা জান্নাতি, নবীর সকল সাহাবী হচ্ছে জান্নাতি, আর একজন মমিন ইমানদার এটাকে অবশ্যই গ্রহণ করবে। কেননা আমরা যদি রসুলকে ভালোবাসতে পারি, রসুলের ভালোবাসা পেতে হলে রসুলের সাহাবাকে অবশ্য ভালোবাসতে হবে, তাদেরকে মানতে হবে, তাদেরকে ইত্তেবা করতে হবে, তাদের অনুসরণ করতে হবে। রসুলের ভালোবাসা যদি আমি আপনি পেতে চাই, আহলে বাইতে আতহার যারা, রসুলের পরিবারের বর্গ যারা রয়েছে তাদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে মহাব্বত করতে হবে, তাদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে। এটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ, এটি হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের সঠিক পথ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথের প্রতীক হয়ে চলার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রোগ্রাম এভাবে বদলে যায় জীবন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ওই মহান ব্যক্তি যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পেয়েছেন, সাক্ষাৎ পেয়েছেন, প্রিয় কুফর থেকে ইমানে প্রবেশ করেছেন, ইসলামের খেদমত করেছেন, দিন ইসলামকে পুরো পৃথিবীর আনাচে কানাচে পৌঁছিয়েছেন, আমরা যাতে করে তাদেরকে ভালোবাসতে পারি। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী আজ ওই কাজ করে যাচ্ছে যে কাজ সাহাবা একরাম করেছেন, আউলিয়া একরাম করেছেন। নেকির দাওয়াতের কাজ, মানুষের কাছে ইসলামের পয়গাম পৌঁছানো, নেকির দাওয়াত পৌঁছানো, নবী পাকের সুন্নতের দাওয়াত। আমরা আজকে শুনলাম যে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সর্বপ্রথম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে শুনেছেন যে সালামের প্রচার প্রসারণ করে, এটা আল্লাহর হাবিবের সুন্নত। আজকে দাওয়াত ইসলামী মাদানী কাফেলা যাচ্ছে সুন্নত শেখানোর জন্য, সুন্নতকে প্রচার করার জন্য। দাওয়াত ইসলামের প্রতিটি প্রোগ্রামের মধ্যে, প্রতিটি ইজতেমার মধ্যে আল্লাহর হাবিবের আদর্শের আলোচনা, সুন্নতে রসুলের আলোচনা, আমি আপনাদেরকে বলবো যদি কোনো একজন ব্যক্তি চায় যে আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের একজন আশিক হতে চাই, আমার মাথা থেকে পা পর্যন্ত আমার প্রতিটা কাজ হবে সুন্নতে রসুলের মতো, সুন্নতে রসুল এর অনুযায়ী আমার প্রতিটা কাজ হবে, তাহলে আমি আপনাদেরকে বলবো আসুন না দাওয়াত ইসলামের মাদানী মহলে সঙ্গ দিয়ে মাদানী কাফেলায় সফর করুন, সুন্নত মোবারক আপনি শিখুন, অপরকে শেখানোর চেষ্টা করুন। এর মাধ্যমে আলহামদুলিল্লাহ আমার আপনার জীবন সুন্দর হবে, আমার আপনার আখিরাত জীবন সুন্দর হবে, আমার আপনার কবরের জিন্দিগি সুন্দর হবে। মহান রাব্বুল আলামিন আহকামুল আজকের প্রোগ্রাম থেকে আমরা যা শুনলাম আল্লাহ আমাদেরকে স্মরণ রাখার, তদ অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করবে। দর্শক, ইনশাআল্লাহ নেক্সট প্রোগ্রামে আবারও আমরা পরিবর্তন জিন্দিগি সম্পর্কে আমরা শ্রবণ করব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।